এই যেটা হচ্ছে অ্যাক্রিলিক বোর্ড, এই যে বোর্ডটা হচ্ছে এটা হচ্ছে 9613, এই যে 9613, এটা হচ্ছে অ্যাক্রিলিক বোর্ড। এই আরেকটা অ্যাক্রিলিক বোর্ডের কালার, তারপর এই আরেকটা অ্যাক্রিলিক বোর্ডের কালার। আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিচেন ক্যাবিনেট করার জন্য বা আলমারি করার জন্য যে অ্যাক্রিলিক বোর্ডগুলো আপনারা খোঁজেন, যে অ্যাক্রিলিক বোর্ড কোনটা বা অ্যাক্রিলিক বোর্ড কীরকম হয়, সেটা আমি এখন আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। এই যে এটা হচ্ছে অ্যাক্রিলিক বোর্ড, এটা যেমন আমি চারপাশে এজিং করে দিছি, এটা স্যাম্পল আমার দোকানের। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে বিক্রমপুর প্লাইউড সেন্টার, ঢাকা শনির আখড়া বাস স্ট্যান্ড। তো আমি আপনাদেরকে দেখাই। আর এই যে এটা হচ্ছে অ্যাক্রিলিক বোর্ড, এই বোর্ডটা আমরা আহমেদ প্লাইউডের উপরে পেস্টিং করে দিছি। এটা আমাদের পার্টি অর্ডার করছে। এটা হচ্ছে 9614, এই যে 9614 এই কোডটা অর্ডার করছে, এটা হচ্ছে এই বোর্ডটা। তো আরেক পার্টি অর্ডার করছে আমাদেরকে এই যে এটা সিলভার কালার, এটা হচ্ছে 9613, এই যে সিলভার কালার। তো আরেকটা পার্টি আমাদেরকে অর্ডার করছে 9681, এই যে এটা হচ্ছে 9681। তো আপনারা এই অ্যাক্রিলিক বোর্ডগুলা চাইলে আরও অনেক ধরনের কালার আছে, এই যে দেখুন আরও এখানে কত ধরনের কালার আছে। এগুলো হচ্ছে সব অ্যাক্রিলিক বোর্ড। আমাদের কাছে এসপিএলও পাবেন, যে এগুলো হচ্ছে আহমেদ কোম্পানির এসপিএল, যেগুলো হচ্ছে আহমেদ কোম্পানির এসপিএল বোর্ড। আরও অনেক ধরনের এসপিএল আমাদের কাছে আছে, যেমন বড় বড় বই আছে আমাদের কাছে এসপিএল পছন্দ করার জন্য। তো এই অ্যাক্রিলিক বোর্ডগুলা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা এই অ্যাক্রিলিক বোর্ডগুলো আমাদের থেকে 7000 থেকে 8300 টাকা পর্যন্ত এই অ্যাক্রিলিক বোর্ডগুলো আমাদের কাছে আছে। তো আর এই অ্যাক্রিলিক বোর্ডের ব্যাপারে যদি আরও কিছু জানতে হয় তাহলে যে স্ক্রিনে থাকা নাম্বারটা আছে, এই নাম্বারটা আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আর যদি কারো কিচেন ক্যাবিনেট বা আলমারি বা ইন্টেরিয়র ডেকোরেশনের কাজ করাতে হয় তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে ভালো একটা আইডিয়া দিতে পারবো এবং ভালো কন্ট্রাক্টর বা ইঞ্জিনিয়ারকে আপনাদের দিয়ে সাজেস্ট করতে পারবো। আর আমাদের কাছে বোর্ডের এই অ্যাক্রিলিক বোর্ড বাদেও আহমেদ কোম্পানি এবং স্টার কোম্পানি, সুপার বোর্ড এবং মায়া কোম্পানির, আরএফএল কোম্পানির, স্টার কোম্পানির আর অনেক ধরনের কোম্পানির বোর্ড আমাদের কাছে আছে, যেমন সেগুনের বোর্ড, বার্মাটিক বোর্ড, ক্রাউনটিক বোর্ড, আর অনেক ধরনের বোর্ড আমাদের কাছে আছে। ইন্টেরিয়রের করতে যা যা প্রয়োজন হয় সবই আমাদের কাছে আছে। আর স্ক্রিনে দেখা যে নাম্বারটা আছে, এই নাম্বারটা ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।